আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন সাফা এন্টারপ্রাইজে চায়না সান্ডি গাড়ি উঠছে। এই যে অরিজিনাল সেট আপ আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমরা নিজের হাতে অভিজ্ঞ কারিগর দিয়ে গাড়িগুলো উঠানো হয়। সম্পূর্ণ সেট আপ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, খুব খেয়াল করুন, এই যে সেট আপগুলো দেখুন আপনারা। বক্স মাল, সম্পূর্ণ চায়নার স্যান্ডির বক্স মাল আসে, ঠিক আছে। এই যে দেখেন এখানে ফিটিং করা হচ্ছে, একটু খেয়াল করুন। এই যে অরিজিনাল সেট আপ দেখুন আপনারা, এই যে চায়নার অরিজিনাল সেট আপের মাল দেখলে বোঝা যায়, যারা ইউজ করে তারাই বুঝতে পারবেন। খেয়াল করুন, এই যে অভিজ্ঞ কারিগর দ্বারা গাড়িগুলো উঠানো হয়। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খেয়াল করুন, এই যে অরিজিনাল সেট আপ, চায়নার অরিজিনাল সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ গাড়ি বক্স আসে, বক্স মাল। এই যে এখানে কালার পাবেন আপনারা, ব্লু কালার, তারপরে সিএনজি কালার, সবুজ কালার, রেড কালার, তিনটা কালারে আসে। তিনটা কালারই আমাদের কাছে আছে। এই যে চেসিস, অরিজিনাল চেসিস দেখুন। এই যে বক্স মাল সব চায়না থেকে এইভাবে ক্যারি করা আনা হয়, এগুলো শিপে আসে, এগুলো বক্স ছুটানো হয়, তারপরে আমরা গাড়িগুলো ফিটিং করি। এই যে দেখুন, অবশ্যই যাদের লাগবে অরিজিনাল চায়না গাড়ি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একবার সীমিত রেটে আপনারা পাবেন। এই যে দেখুন, খেয়াল করুন। আর অন্যান্য গাড়ি পাবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। তারপরে কারো যদি পিক আপ লাগে, এই যে আমি দেখাচ্ছি মিনি পিক আপ এখানে আছে, পাঁচ ব্যাটারি পিক আপ, এই যে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরা অরিজিনাল সেট আপ দিই, এটা হলো সাফা এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা রেট জানতে পারবেন। একেবারে সীমিত রেটে আমরা গাড়ি বিক্রি করে থাকি, পাইকারি রেটে। এই যে দেখুন ফিটিং করা হচ্ছে সম্পূর্ণ গাড়ি, এই যে দেখুন, খেয়াল করুন। দাম সীমিত, হাতের নাগালে। অবশ্যই আসলে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটু কিঞ্চিত পরিমাণ জায়গা নাই শোরুমের ভিতরে, একবার খেয়াল করুন, একটু জায়গাও নাই শোরুমের ভিতরে। নতুন মাল আসছে, ফিটিং হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভালো ব্যাটারি পাবেন। আপনাদের চাহিদা অনুসারে আমরা ব্যাটারি দিয়ে থাকি, যাদের যেই ব্যাটারি দরকার আপনারা ওই ব্যাটারি দিয়েই গাড়ি নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।